আচ্ছা, আর হচ্ছে নাগা সন্ন্যাসীরা আমরা দেখেছি যে উলঙ্গ অবস্থায় থাকে, তো এটা এই বিষয়ে কি বলবেন? আপনি কোনো সময় এরকম ধরনের পরিস্থিতি পড়েছেন?
কিসে?
এই উলঙ্গ হয়ে? আপনারা যারা কম বেশি ভিডিও দেখেন, টোটালি আমরা কিন্তু শ্মশানের ভিডিও আপলোড করে থাকি। মাঝে আমাদের পারমিশন ছিল না, যার জন্য শ্মশানের ভিডিও বন্ধ করে আমরা তান্ত্রিক কিংবা জ্যোতিষ এগুলো ভিডিও আপলোড করেছি। তো তার মধ্যে বেশিরভাগই আমাকে কমেন্ট করেছে যে দাদা বশীকরণ করে দেন, বিদ্বেষণ করে দেন, মারণক্রিয়া করে দেন, শান্তিকর্ম করে দেন, যত টাকা লাগে তত টাকা দিতে আমরা রাজি আছি। তো আপনাদের একটা কথা বলে রাখি, এই দেখেন চিতা জ্বলছে। তো আপনারা যারা টাকার দিকে চিন্তা করছেন, এই যে বশীকরণ করার জন্য চেষ্টা করছেন, একটা টাইমে কিন্তু এই জায়গাটা এসেই আপনাদের সব শেষ হয়ে যাবে। এই কথাগুলো মনে রেখে আপনারা কিন্তু কাজগুলি করবেন, সবসময় ভালো চিন্তা মাথায় রাখবেন। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি মৃগাঙ্ক গোস্বামী, আপনাদের আরো একটা শ্মশানের ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম।
দিয়ে দাও, সম্পূর্ণ দিয়ে দাও।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই মৃতদেহটা দাহ করা হয়ে গিয়েছে, এখন এটাকে জল দিয়ে নিভাচ্ছে। আমি ভিডিওটা একদম শেষের থেকে শুরু করছি। এর পাশে রয়েছে মৃতদেহ যখন নিয়ে আসে যে খাটিয়া বা তার সঙ্গে যে ক্যাথা কাপড় কিংবা পাটি যেগুলো থাকে সবগুলোই কিন্তু দেখেন এখানে ফেলে দেয়। তো সে এই একটা জায়গা যেটা একদম একটা আউটসাইড, এই নোংরাগুলো একদম আউটসাইডে রেখে দিয়েছে। প্রিয় দর্শক বন্ধুরা, যেহেতু এটা শ্মশান, আর শ্মশানের মেন যেটা আমরা ফলো করি সেটা হচ্ছে চিতা। তো চিতা থেকে ভিডিওটা আরম্ভ করলাম। এখানে তিনটে পরপর চিতা রয়েছে, ওই একটা চিতা আর এখানে একটা চিতা যেটা আপনার রানিং রয়েছে আপাতত, একজনকে মানে কেবলই কিন্তু দাহ করলো। আর এই একটা কিন্তু চিতা রয়েছে, তিনটে চিতা। সব থেকে বড় বিষয় যে আমরা এতগুলো শ্মশানে গেলাম, কোনো শ্মশানে কিন্তু দেখলাম না যে করোনার জন্য আলাদা একটা ব্যবস্থা করেছে বা আলাদা একটা শ্মশান মানে চিতা তৈরি করে দিয়েছে। কিন্তু এই আড়ংঘাটা আমরা এসছি, এই আড়ংঘাটা শ্মশানে কিন্তু করোনার সময় আলাদা করে একটা চিতা তৈরি করে দিয়েছে। শুধু একটা না, পরপর কিন্তু তিনটে চিতা তৈরি করে দিয়েছে, যেটা করোনার সময় যারা মৃতদেহ নিয়ে এসেছিল ওখানে কিন্তু সৎকার করেছিল। এখানে একটা মাতাজি থাকে, যত সম্ভব উনি সন্ন্যাসী বা নাগা সন্ন্যাসী বলতে পারেন, ওনার সঙ্গে পরিচয় করাবো। পাশেই কিন্তু চুন্নি নদী রয়েছে, আর চুন্নি নদীর পাশে যে আপনার সমাধিগুলো দেয়া থাকে, আমরা খেয়াল করেছি যে কোনো কোনো সমাধিগুলো কিন্তু আহ কোনোটা হচ্ছে বসে যায় বা কোনোটা বেঁকে টেরে যায়, ভেঙে যায়। তো সেইগুলো আমরা দেখবো এখানে। এটা মনে হচ্ছে একটা মন্দির তৈরি করেছে, যেখানে রাধাকৃষ্ণ এবং চৈতন্যদেব দুদিকে হাত তুলে রয়েছে। এটা আপনাদের মনে হতে পারে মন্দির, বাট এটা কিন্তু একটা সমাধি। এইখান থেকেই শুরু হলো সমাধি দেয়া। আর এই দিকটা পুরোটাই কিন্তু আপনার ডান সাইড দিয়ে পুরোটাই সমাধি দেয়া। এর পাশে যে নদীটা আপনারা দেখতে পাচ্ছেন বা খালটা, এটা কিন্তু চুন্নি নদী।
এই চুনি নদীর আহ উপরে কিন্তু আপনার এই সমাধিগুলো দেয়া। এখানে সবই কিন্তু সমাধি দেখতে পাচ্ছি, একদম নিচে অবধি কিন্তু সমাধি দেয়া। আর আপনারা জানেন যে কম বেশি এখানকার যে শ্মশানগুলি আছে, শ্মশানে অশ্বত্থ গাছ, বট গাছ, তো দেখেন এই এখানে কিন্তু একটা বট গাছ রয়েছে সেই রকম। আর এদিকে যদি দেখা যায়, এদিকেও কিন্তু আপনার সব সমাধি দেয়া। আপনাদের এতক্ষণ চিতা দেখালাম, সমাধি দেখালাম। তো এইবার ফার্স্ট যে মন্দিরে আমরা ঢুকছি এটা হচ্ছে মা শ্মশানকালী। তো শ্মশানকালী এর আগে আমরা ভিডিও করেছি, শ্মশানকালীর যে চারটে হাত, অ্যাকচুয়ালি কিন্তু শ্মশানকালীর দুটো হাত হয়, যেটা এটা দেখে বোঝা যাচ্ছে এটা হচ্ছে শ্মশানকালী, যেটা দুটো হাত রয়েছে, পাশে রয়েছে ডাকিনী যোগিনী। সব থেকে বড় ব্যাপার প্রিয় দর্শক বন্ধুরা, মায়ের যদি কখনো পুজো দেওয়া হয় তো তার আগে কিন্তু মায়ের পুজো দেওয়ার আগে ডাকিনী যোগিনীকে কিন্তু পুজো দেওয়া হয়, তারপরে কিন্তু মায়ের পুজো দেওয়া হয়। যদিও বা এটা আমি শিওর না, কিন্তু কেউ আমাকে একজন বলেছিল কোনো তান্ত্রিক, তো আপনাদের সঙ্গে ওটা শেয়ার করলাম। কিন্তু যত সম্ভব ভোগ টোগ দেওয়ার সময় আগে ডাকিনী যোগিনীকে দেয় ভোগ, তারপরে কিন্তু মায়ের ভোগ দেওয়া হয়। তো এবার আপনাদের একটা শিব মন্দির আছে, শিব মন্দিরটা গিয়ে দেখাবো, এবং দক্ষিণাকালী একটা মন্দির আছে সেটা গিয়ে দেখাবো আপনাদের। দেখুন আপনাদের শ্মশানকালী মায়ের মূর্তি দেখলাম, এবার হচ্ছে আপনার এটা হচ্ছে শিবলিঙ্গ, যেটা সাদা পাথর দিয়ে কিন্তু শিবলিঙ্গটা তৈরি। আমি প্রত্যেক ভিডিও বলে থাকি যে শিবলিঙ্গের যে মুখটা সেটা উত্তর দিকে থাকে, দেখুন এটা কিন্তু উত্তর দিকেই রয়েছে। আর এখানে ছোট্ট ছোট্ট শিবলিঙ্গ, যেটা তিনটে মূর্তি রয়েছে, ওইখানে একটা, এইখানে একটা রয়েছে, আর এইখানে একটা ছোট্ট শিবলিঙ্গ রয়েছে। এখানে সত্যি কথা বলতে এখানে একটা জিনিস কম আছে, সেটা হচ্ছে নন্দী মহারাজ। তো নন্দী মহারাজ কিন্তু এখানে নেই।
তারা আর
মাতাজি আসছি। দেখুন এই শ্মশানে একটা মাতাজি থাকেন। তো মাতাজি মনে হয় নাগা সন্ন্যাসী নাকি নাগা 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 সম্প্রদায়।
নাগা সম্প্রদায় পঞ্চদশ জুনা আখড়া
আচ্ছা আচ্ছা, তো আমি ওনার সঙ্গে একটু পরিচয় করিয়ে নেব। তো আপনার নাম?
শ্রীমন্ত মুক্তানন্দগিরি মহারাজ।
আপনার বয়স কত?
বয়স হলো সেভেন্টি থ্রি হলো,
সেভেন্টি থ্রি। আচ্ছা, এখানে আপনি যে থাকেন কতদিন হচ্ছে এখানে থাকেন?
বাইশ তেইশ বছর হলো।
বাইশ তেইশ বছর। আচ্ছা, এখানে আপনি কি কোনো তন্ত্রক্রিয়া টিয়া বা মানুষকে উপকার করার কোনো কাজ টাজ করেন?
দেখো সাধনের জন্য এসেছি, আর মায়ের আশীর্বাদে মায়ের কৃপায় এসেছি, মাই নিয়ে এসছেন এখানে।
মানে এমনি যদি কেউ কোনো প্রবলেমে পড়ে আপনার কাছে যদি আসে,
দেখো আশীর্বাদ করি, এ করি, তবে ওইসব পয়সা নিয়ে ব্যবসা করার মতো এইসব করতে আসেনি এখানে।
মানে আপনি উপকার করেন তাই তো? কোনো
সে যতটুকুনি মা যা করে, আমার দ্বারা কোনো ক্ষমতা নেই।
আচ্ছা, তো আপনি তো নাগা নাগা সম্প্রদায়, নাগা সম্প্রদায়।
হ্যাঁ
দুটো কোশ্চেন আপনাকে করব। এক হচ্ছে নাগা সম্প্রদায় বা নাগা সন্ন্যাসীরা যেটা হচ্ছে আপনার কি বিয়ে তাওয়া করতে পারে আর করতে পারে না?
না, সন্ন্যাসী হিসেবেই বিয়ে করতে পারে না, নাগা তো দূরের কথা। যে কেউ সন্ন্যাসী হবে সে আবার বিয়ে করবে কি?
আচ্ছা, অঘোরী হুম,
সন্ন্যাস কথা সন্ন্যাসগত ত্যাগ তো, সন্ন্যাস মানে ত্যাগ, তাহলে সে বিয়ে থা করবে, সংসার করবে, তাহলে আবার সে সন্ন্যাসী হবে কি করে?
হ্যাঁ অবশ্যই। না, এখানে আপনার অঘোরী মার্গে যারা রয়েছে তারা নাকি বিয়ে থা করতে পারে, এটা এটা ঠিক?
তাই না? সেটা আমি ওই ব্যাপারে জানি না, খুব একটা আমার জানা নেই বাবা।
আচ্ছা আচ্ছা
ভৈরব হিসেবে কাউকে রাখে হয়তো।
আচ্ছা। আর হচ্ছে নাগা সন্ন্যাসীরা আমরা দেখেছি যে উলঙ্গ অবস্থায় থাকে, তো এটা এই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, নাগা, তাহলে তো নাগা করা হয়।
আচ্ছা, মহিলারা?
নাগা বলে শুধু উলঙ্গ অবস্থায় এমনিতে থাকে না, তাদেরকে নাগা তৈরি করা হয়, সে অনেক কষ্টের ব্যাপার।
আচ্ছা,
সেগুলো আমি তোমাদের এত বলবো না, সেগুলো গোপন জায়গা।
মানে ঠিক ঠিক আছে, বলতে হবে না। বলছি আপনি কোনো সময় এরকম ধরনের পরিস্থিতি পড়েছেন এই উলঙ্গ হয়ে?
কিসে না আমাদের কেন, আমরা তো আমরা তো নাগিনী হইনি, আমি নাগা সম্প্রদায়ের বলেছি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
হুম।
এই হচ্ছে শেষ মন্দির। এখানে পরপর তিনটে মন্দির, একটা হচ্ছে শিব মন্দির, আর একটা হচ্ছে মা শ্মশান কালী, আর একটা হচ্ছে মা দক্ষিণাকালীর মন্দির। তো দক্ষিণাকালীর মন্দিরটা আপনাদের দেখানো বাকি আছে। এটা তালা মারা, যদিও বা ওই মাতাজি আমাদেরকে চাবি দিয়েছিল, কিন্তু তাও এটা খোলা একটু ঝামেলা আছে। তো আপনাদেরকে জানলা দিয়ে দেখাবো মায়ের মূর্তিটা। দেখুন, এই হচ্ছে মা দক্ষিণাকালীর মূর্তি রয়েছে। আর পায়ের গোড়ায় কিন্তু রয়েছে শিব ভোলে বাবা। তো ভোলে বাবা এমন ভাবে রয়েছে বোঝা যাচ্ছে না যে মায়ের পায়ের তলায় ভোলে বাবা শুয়ে রয়েছে। তো যাই হোক, এবার আপনাদের একটু ঘুরিয়ে দেখাবো যেটা করোনার সময় যে তিনটে চিতা তৈরি করেছিল, সেই তিনটে চিতা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো। দেখেন এখানে লিখে দেওয়া আছে সমাধি স্থান, আর এই দিকটা দুই ধার দিয়ে কিন্তু সব সমাধি দেওয়া রয়েছে। দেখেন এই দুই সাইড দিয়ে কিন্তু সব সমাধি। এই দেখেন এই জায়গাটা হচ্ছে বসার জন্য একটা ঘর করে দিয়েছে ছোট্ট, এটা হচ্ছে বিশ্রামঘর। আর এই জায়গাটা, এই যে এই জায়গাটা দেখেন তিনটে পরপর কিন্তু চিতা তৈরি করে দিয়েছে, যেটা করোনার সময় একদম আলাদা। সামনেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চূর্ণী নদী। আর দেখেন এইখান থেকে কিন্তু সব মাছ ধরছে, ছাতা টাঙিয়ে সব কিন্তু মাছ ধরছে। তো যাই হোক, চলুন এবার শ্মশানের ভেতরের ইয়েটা দেখাবো আপনাদের। দেখুন এই সাইডটা কিন্তু এটা যে ফাঁকা জায়গা, এই ফাঁকা জায়গাটা কিন্তু শ্মশানের এরিয়ার মধ্যে পড়ে। এই জায়গাটা অনেকে খেলতে আসে এই মাঠে এদিকে, এবং হচ্ছে গরু টরু চড়াই। আর সব থেকে বড় ব্যাপার দেখেন, এই শ্মশানে বসার জায়গা কিন্তু অনেক কটা করে দিয়েছে। এই একটা বিশ্রাম ঘর, ওই একটা বিশ্রাম ঘর। তো এখানে বসার জায়গা মোটামুটি অনেকই রয়েছে। আর এইটা হচ্ছে আপনার দক্ষিণাকালীর মন্দির, যেটা আপনাদেরকে দেখানো হলো। দেখুন এটাও কিন্তু একটা বিশ্রাম ঘর। আর এইখানে তুলসী মন্দির, এখানে একটা বড় বেল গাছ লাগানো রয়েছে।
হ্যাঁ।
দেখুন এটাও এটাও কিন্তু একটা বট গাছ, এখানে দুটো বট গাছ দেওয়া, এখানে দুটো বট গাছ লাগানো আছে। আর টয়লেট টয়লেট যেটা রয়েছে একদম সামনে ঢুকেই কিন্তু ডান সাইডে রাইট সাইডে হচ্ছে টয়লেট। আর এই হচ্ছে মাতাজির থাকার রুম, যে মাতাজির সঙ্গে আপনাদের পরিচয় করালাম সেই মাতাজির থাকার রুম কিন্তু এইটা। এবার আপনাদের গেটখানা দেখাবো, গেটখানা দেখিয়ে ভিডিওটি শেষ করব। তবে আজকের ভিডিওটি যে কথাটা বললাম ওটা অবশ্যই মনে রাখবেন যে আমরা তান্ত্রিক কিংবা জ্যোতিষের ভিডিও আপলোড যখনই করি তখনই আপনারা আমাকে ফোন করে যে বলেন যে বশীকরণ, বিদ্যাসন, উচ্চাটন, মারণক্রিয়া এগুলো কত টাকা লাগবে নেন, হ্যান ত্যান বিভিন্ন ধরনের, এগুলো মাথার থেকে পুরো ছাড়েন। দেখলেন তো একটা টাইমে গিয়ে চিতায় গিয়ে কিন্তু সব শেষ হবে। তো যাই হোক, এবার গেটটা দেখিয়ে আপনাদের শেষ করছি। দেখুন উপরে লেখাই আছে আড়ংঘাটা স্বর্গদ্বার মহাশ্মশান। তো এই হচ্ছে আড়ংঘাটা শ্মশানের পুরো ভিউটা ছিল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং বন্ধু বান্ধবকে শেয়ার করে দেবেন। আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।